চিনা কৈ দৰ মুহেধৰ

ওই খুদাই যদি আমার বই বানাই যদি আমার বই বানাইতো আমার ভারতবর্ষের মানুষটা সেই বই পড়তে পড়তে ঘুমাই যাইতো কি কথাটা ঠিক না হাই এই কি তোমরা টিকটক বানাচ্ছ ভালো করে বানাও টিকটক ভালো ক্যামেরা দিয়ে বানাবা ভালো মোবাইল দিয়ে ভাই দামি ফোন চালাই নাকি এ দামি তোমাদের কাছে এগুলো দামি আমার কাছে দামি না এগুলো নর্মাল বুঝছো আমিও টিকটক করি থাইল্যান্ড সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় টিকটক করি ভাই অনার ফলোয়ার কয় মিলিয়ন এই তো 120 মিলিয়ন কি 120 মিলিয়ন ফলোয়ার না 120 মিলিয়ন ফলো দিছি মাইশারে ভাই তাইলে তো ইনি বিরাট বড় সেলিব্রিটি সবাই বলে আমি অনেক फेमस এই 120 টা ফলোয়ার আছে আমার টিকটকে দিতে এ সাদার টিকটকার হইছে জানিন তো শরীল ধর আমরা হই আরে না টিকটকটা কিভাবে করতে হয় এটা তো বুঝতে হবে শিখতে হবে নাকি আচ্ছা ভাই একটা টিকটক করে দেখান ক্রিম করা ভাই দিহি এই ক্যামেরা ধরো তো কি করে বুঝা মন ওই পেট ক্লিয়ার হয়ে গেছে আমি তোমার দিদাই বাঁচি তোমার দিদাইpure ছাই এমন দিদার পৃথিবীতে তুমি একটাই আই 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 আই

পাগলা মিশে যেছি রাস্তাঘাটে চলতে ফিরতে ভালো তো মাই বসেছি ওই ডিসকা ওই ডিসকা ওই ডিসকা এত সুন্দর একটা টিকটক করলাম কোনো দামই দিলো না হ্যাঁ হ্যাঁ ভাইয়া টিকটক বনাচ্ছো হ্যাঁ ভাইয়া জায়গাটা সুন্দর তো এ লাগাটা বানাইতাছি মন হইতো যে পরে উঠাইবোগা

বুঝলাম না এই দেশ জাতি টিকটকারের কোনো দামি নাই